আজকে আলোচনা হয়েছে আমাদের দুটো পার্টে আলোচনা হয়েছে একটা আমাদের দাবি যেগুলো ছিল সেগুলো নিয়ে আরেকটা হচ্ছে লিগাল ইস্যুস নিয়ে তো যে দাবিগুলো ছিল আপনারা সকলেই জানেন আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে তো এসএসসি তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতেই এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে পরে রবিবার সরি পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে এবং মানে আইনি পরামর্শ নিয়ে আইনি পরামর্শ নিয়ে সোমবারের মধ্যে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবেন পরের সপ্তাহের সোমবার একুশ তারিখ মোস্ট প্রবাবলি একুশ তারিখ আর বাইশ লক্ষ ওএমআর যেটা বলা আছে টোটাল পরীক্ষার্থী যারা ছিল তাদের ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি তো ওনারাও সেটাও বলেছেন যে সেটা তো আছে আইনি পরামর্শ নেবেন যদি ওনারা মানে পজিটিভ বার্তা দেন যে কোনো অসুবিধা নেই তাহলে অবশ্যই সেটাও পাবলিশ করা হবে এবং যেটা ব্যাপার হচ্ছে মিরার ইমেজ যেটা আমরা বলেছিলাম সেটা ওনারা এটাই জানালেন যে মিরার ইমেজ তো নেই কারণ মিরার ইমেজ যদি থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই খুঁজে পেত যেটা আছে এখন সেটা অ্যাকর্ডিং টু সিবিআই মানে সাবমিটেড বাই সিবিআই সেই মিরার ইমেজটা আছে যদি সেটা হয় তাহলে সেটাও ওনারা দেবেন কিন্তু যদি মনে হয় এই তিনটে দাবি আমাদের ছিল তারা এই তিনটে উত্তর আমাদের দিয়েছে আর আইনি পরামর্শ যেটা আমরা বলেছিলাম যে মানে রিভিউ করার আগে বা কিউরেটিভ যাই পদ্ধতি হোক প্রথমে তো হবে রিভিউ রিভিউয়ে যাওয়ার আগে রিভিউয়ে এ কি ধরনের আলোচনা হবে সেটা আমাদের সঙ্গে যেন আলোচনা করেন একসঙ্গে বসে তো সেটাই ওনারা রাজি হয়েছেন আপনারা খুশি দেখুন খুশি আমরা আশ্বস্ত সেদিনই হব বা স্বস্তি পাবো আশ্বস্ত হওয়ার জায়গা এখনই নয় স্বস্তি আমরা সেদিনই পাব যেদিন পুরো লিগাল ওয়েতে আমরা পুরোপুরি জিতে আসব তার আগে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলছি না আমরা তো অনশন করিনি আমরা কি করব সেটা ওখানে গিয়ে আমরা আমাদের যারা চাকরিহারা আছে তাদের সঙ্গে আলোচনা করে অবশ্যই করব বেতন বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে এখন আপাততভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে এটুকু আছে বেতন সাবমিট হবে মিটিংয়ে দেখুন না মানে পার্সিয়ালি পার্সিয়ালি কিছুটা আমরা মনে হয়েছে ওই যেহেতু যোগ্য যোগ্য লিস্ট বা বাইশ লক্ষ এমআর তো পার্শিয়ালি কিছু দাবি তো আমার মনে হচ্ছে মেনে নেওয়া সম্ভব হচ্ছে যদি এখন আইনি পরামর্শ নেবেন ওনারা তারপরে লিস্ট পাবলিশ হবে কি না যদি দেখা যায় যে আইনি পরামর্শে কোথাও গল হলো বা আইনি পরামর্শে আটকে গেল আমরাও আমাদের লয়ারের সঙ্গে আইনি পরামর্শ করব যে এটা মানে আটকে দেওয়াটা ঠিকঠাক ছিল কি করা যেত সেটা আমরা যোগ্য অযোগ্য লিস্ট যদি এখনই আলাদা করে প্রকাশ করা যায় যেটা ছেন আপনারা যেটা বলছেন এটা আগে করা গেল না কেন দেখুন আমরা তো আগেও চেয়েছিলাম যে করা হোক কেন করা হয়নি কেন করেনি সেটা তো আমরা বলতে পারবো না কিন্তু আমরা এখন হ্যাঁ আমরা বলেছিলাম তো তখন বলেছিলেন যে মানে কোর্টের অর্ডারে এমন কিছু আলাদা ছিল না মানে চাইনি হ্যাঁ কোর্ট বলেছিল মডালিটি ঠিক করা থাকবে কিন্তু সেসব কি করেননি হ্যাঁ দেখুন সেটা আমরা ওখানে গিয়ে আলোচনা করবো যারা চাকরিকারা আছে বৈঠকে আপনারা যথেষ্টভাবে বলার সুযোগ পেয়েছেন আপনাদের কথা অবশ্যই আমরা আমাদের সমস্ত কথা তুলে ধরেছি আমরা আমাদের মানে সত্যি কথা বলতে অত্যন্ত দৃঢ়কণ্ঠে প্রত্যেকটা কথা তুলে ধরেছি ওখানে সমস্ত বিষয়ে আলোচনা হয়েছে এমন একটা পয়েন্টও আমরা বলতে পারিনি এমন হয়নি বসবার ঘটনা নিয়ে আমরা বলেছি তো এটাই বলা হয়েছে যে এটা মানে কোনো রকম বাঞ্ছনীয় নয় এটা ঠিক হয়নি হ্যাঁ এটা একটা এটা একটা সত্যি বাজে ঘটনা ঘটেছে আমরাই বলেছিলাম যে এরকমভাবে করা হলো এটা তো আমাদের ওপর ঠিকঠাক একটা মানে প্রহার করা যাকে বলে শিক্ষা জগতের ওপর তো ওনারা সবাই বললেন যে এটা ঠিক হয়নি আমরাও এটা দেখেছি হ্যাঁ মেরেছেন আপনারা আচ্ছা এখানে মেবু উপস্থিত ছিল তো মেবু ভালো করে বলতে পারবে এই বিষয়টা

এটা একবারই সত্য নয় যে আউটসাইডাররা গিয়ে পড়েছে কোনো বহিরাগত ছিল না সবাই আমাদের লোকজন ছিল এবার পরিস্থিতিটা আপনারা বুঝতে পারছেন যে এখন খুবই সংকটময় পরিস্থিতিতে আছে সবাই খুব চাপে আছে কিন্তু লাথি মেরেছে ইন্টেনশনালি লাথি মারছে এরকম কিছু নয় যে ছেলেটি বলছে সে এমনিতেই খুব উত্তপ্ত অবস্থায় আছে এই কারণে এসে কয়েকদিন ধরেই এই রাত্রে লাইভ পরে তার বাচ্চার ভিডিও দেয় বলে আমার পৌনে তিন বছরের বাচ্চা আমার কোনো থাকার জায়গা নেই এই বাচ্চার কি হবে তো সেরকম পরিস্থিতি ওই একটা মানে এতটা বুঝতে পারছেন তো চিন্তার মধ্যে আছে তো ও বারবার বলছিল আমাকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও সব জ্বালিয়ে দাও আমাকে মানে এইভাবে নিজেকে জ্বালিয়ে দাও ও অন্যকে জ্বালিয়ে দেবে সরকারি সম্পত্তি ভাঙচুর করবে এরকম কোনো ইন্টেনশন নেই এবার যদি ওটা হতেও তাহলে ভাবুন চাকরি চলে গেছে এখনো পর্যন্ত কি কোনো সরকারি সম্পত্তিতে শিক্ষকরা হাত দিয়েছে দেখ টাকাতে পারবেন শিক্ষকরা শিক্ষক শিক্ষাকর্মীরা অত্যন্ত সংযত হয়েই তারা আছে এখনো এত বড় মানে মাথার উপর পাহাড় ভেঙে পড়ার পরেও তারপরেও যদি এরকম অ্যালিগেশনগুলো আসে সত্যি আমরা দুঃখিত যে এরকম স্থগিত থাকবে আন্দোলন না আমাদের আন্দোলন স্থগিত থাকবে না কারণ দেখুন এটা শুধুমাত্র একটা আলোচনা এবং বলা হয়েছে সোমবারের দিন তারা লিগাল আলোচনা করে এগুলোকে প্রকাশ করবে কিন্তু হ্যাঁ এক সপ্তাহ কিন্তু তার মানে এই নয় যে ওই আলোচনা মানে হলো আর আমরা আর কোনো অবস্থান আন্দোলন লড়াই কিছু করব না আমরা রাস্তা আমরা আসলে রাস্তাতেই আছি আর রাস্তাতেই থাকবো ততদিনই থাকবো যতদিন না আমরা সুপ্রিম কোর্ট থেকে রিভিউতে আমরা ন্যায় পাচ্ছি

আমাদের কাছে কোনো মিরুর ইমেজ নেই সেটা আমরা কোর্টেও কোর্টেও সেটা আমরা অনেক আগে স্বীকার করেছি সিবিআইও তার উপর ইনভেস্টিগেশন করেছে তাই সিবিআইয়ের দেওয়া যে ডেটা সেই ডেটাটাকে আমরা মানছি এবং যদি আমরা লিগালি একটা আলোচনা করে ওই ডেটাটাকে আমরা বলতে পারি বা ওইটাকে সার্টিফাইড করি যোগ্যদের তালিকা করা সম্ভব এবং সেটা হ্যাঁ এবং সেটা বৃহস্পতিবারের দিন সরি সোমবারের দিন আপলোড করবেন মানে আলোচনা সাপেক্ষে মানে আইনি স্কুলে তো যাচ্ছি না স্কুলটা এখন বন্ধ হয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে আমরা তো সেই জাজমেন্ট ভায়োলেট করতে পারছি একটি অন্য প্রসঙ্গ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আপনাদের ওখানে যেখানে অবস্থান চলছে সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়েছিলেন এবং তিনি যাওয়ার পর তাকে গো ব্যাক লোগান দেওয়া তাকে একটা আপনাদের তরফ থেকে কেউ না কেউ একটা বিক্ষোভ দেখানো হয় কি বলবেন দেখুন এখন ওই যে বললাম যে এখন পরিস্থিতি এমন এবং আমাদের আমাদের প্রতি যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের সঙ্গে জড়িত নেই যদি বলেন যে জড়িত নেই কে দেখুন আমাদের আমরা চাইছি তো আমরা বলছি যে সমস্ত রাজনৈতিক দল যারা বিরোধী রাজনৈতিক দল শাসক আপনারা নিজেদের মতো করে অবস্থান নিন তারা আপনারা আসুন আমাদের কাছে গিয়ে আপনাদের হবেটা কি আমাদের কাছে গিয়ে আপনারা সান্ত্বনা দেবেন সান্ত্বনা আমরা সহজে এটা খুব সহজ লভ্য হ্যাঁ সান্ত্বনাতে আমাদের চাকরি ফিরবে না আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন আমাদের জন্য কোন জায়গা থেকে পদক্ষেপ আচ্ছা বলুন তো বিহার থেকে দুজন এমপি তারা চিঠি লিখলেন রাহুল গান্ধী তিনি অন্য জায়গাকে মানে বিরোধী দলনেতা হোক কিন্তু তিনি তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের নয় তিনিও লিখলেন রাষ্ট্রপতিকে আচ্ছা আমাদের রাজ্যের রাজ্য সরকারের পক্ষের এমপিরা বা আমাদের বিরোধী পক্ষের যারা এমপিরা তারা কি এই বিষয়ে কোনো লিগালি সাউন্ড করেছেন করেননি বলছেন যে এই ওরা দুর্নীতি করেছে তাহলে আমরা কেন দায় নেবো ওরা বলে কি এটা করেছে আজও বিকাশবাবু তো এখনও বলছে এই দেখুন আরও চরিত্র স্পষ্ট হোক সবার আমরা দেখব আরও দেখব প্রত্যেকে আমাদের আমাদের চোখের মধ্যে আছে তো চোখের সামনে আছে আগামী সতেরো তারিখ বোর্ড অফ আমাদের যে বোর্ড হ্যাঁ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশান ইয়েস তারা তো একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছে সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশানে তারা ফার্দার প্রসেস শুরু করার আগে পর্যন্ত স্কুলগুলো যাতে চালানো যায় ঠিক মতো সেই চালানো যদি ঠিকঠাক যায় বা কিছু তার জন্য তারা একটা মিসলেশনিয়াস অ্যাপ্লিকেশন করেছে তার বিপক্ষের লয়াররাও তো থাকবে সেখানে যারা আজকে আমাদের বলছে না তোমাদের সঙ্গে অন্যায় হয়েছে তো তারা পরের দিন কোন স্ট্যান্ড নিচ্ছে তার উপরেও তো আমাদের বিশ্লেষণ হবে আসলে সেটা না নাকি সত্যি করে থাকা এটা কিন্তু আপনাদের সামনে সবার সামনে বললাম যেহেতু বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন এটা দিয়েছে তাতে করে তারা বলেছে যে যারা যোগ্য তাই যোগ্য শিক্ষক শিক্ষিকারা যাতে যতদিন যত দিন রিভিউ মানে ওরা রিভিউটা বলছে না যত না প্রসেস শুরু করা যাবে আমার লাস্ট প্রশ্ন হচ্ছে যে এই যে প্রকাশ করবে আপনাদের কথা দিয়েছে কিন্তু এক বছর পর নষ্ট করে দেওয়া হয়েছে সেই কি প্রকাশ করবে

ঠিক আছে সেই লিখিত পরীক্ষার সেই লিখিত পরীক্ষার কিন্তু একটা টেন্ডার হয় যারা হচ্ছে ওয়েমার স্ক্যানিং করার জন্য সেইটা করেছিল নাইসা নাইসা কি করেছিল সাব এজেন্ট দিয়েছিল ডেটা স্ক্যানটি সেই ডেটা স্ক্যানটি যখন স্ক্যানিং প্রক্রিয়া সম্পূর্ণ করে তখন কিন্তু নাইসাকে একটা হার্ড ডিস্ক দেয় একটা এসএসসি কে হার্ড ডিস্ক দেয় এবং একটা নিজের কাছে রাখে এসএসসির কাছে যে মাদার ডিস্কটা ছিল বা ওই ম্যাটের মিরর ইমেজ কপিটা ছিল সেই কপিটা ওনাদের ওনাদের কাছে কোনোভাবে মিসিং হয় কোনোভাবে হারিয়ে যায় এবং সিবিআই পরবর্তীকালে কিন্তু ওনাদের অফিসিয়াল থেকে শুরু করে সমস্ত জায়গায় সিস করেও কিন্তু সেটা খুঁজে পাননি যখন আমরা ওই মিরর ইমেজের কথা বলি তখন ওনারা এখনও বলছেন যে ওই মিরর ইমেজ খুঁজে পাওয়া সম্ভব নয় কিন্তু সিবিআই উদ্ধার করা যে মিরর ইমেজ কপি সেই ইমেজ কপিটা ওনারা কিন্তু আইনি পরামর্শর মাধ্যমে আপলোড বাইশ লোক ওনারা বলছেন সেটা আইনি পরামর্শের মাধ্যমে ওনারা দেখে সেটাকে আপলোড করবেন এবং আমাদের দাবি ছিল সেখানে যে আমাদের যোগ্য অযোগ্যের লিস্ট সেই যোগ্য অযোগ্যের লিস্টটাও কিন্তু ওনাদেরকে প্রকাশ করতে হবে ঠিক আছে সেই লিস্টটা কিন্তু ওনারা প্রকাশ করবেন বলে আমাদেরকে বলেছেন কিন্তু আইনি পরামর্শের মাধ্যমে পরবর্তী সোমবারের মতো আমার নাম সুজয় সর্দার আমি নন টিচিং স্টাফ আচ্ছা আপনারা যে 13 জন ছিলেন আজকে সুজয় সর্দার কারা কারা তো ওর মধ্যে অশিক্ষক ছিলেন শিক্ষকও ছিলেন দুজন ছিলেন দুজন শিক্ষক ছিলেন শিক্ষাকর্মী শিক্ষাকর্মী আর শিক্ষক ছিলেন আর যা যা আলোচনা হয়েছে তা সবাই আপনাদের সকলকে বলা তো এখন এখন এ ছাড়া আমরা কিছু বলতে পারছি না তো এখন যতক্ষণ না যা কাজ হবে তখন বলা যাবে না স্বপ্ন ইউক ইউ বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা